স্পিন লেলিয়ে দিয়েছি, মনে হচ্ছে এ লেগেছে লেগেছে, কিছু কিছু একটা লেগেছে, বলবো না সালা পুরো গোয়া মেরে দিয়েছে আমাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছি আইডিতে প্রায় আছে এক হাজার ডায়মন্ডের কাছাকাছি, যদিও ছয় ডায়মন্ড কম আছে, নয়শো চুরানব্বই ডায়মন্ড। যাই হোক, এখন বের হবো, বের করবো। এই জায়গায় দেখা যাচ্ছে এই বোগানের মধ্যে আমার অলরেডি তিনটা আছে। এখন শুধু স্পিন হবে, কোনো কথা হবে না। সব ডায়মন্ড আজকে লেলিয়ে দেবো একে একের মধ্যে। ইবো একে বের করে এনিমিদেরকে কোপাবো সালা। নিয়ে আরেকটা লাগিয়ে দিয়েছি, খিরে দিবি দিবি দিবি, দিয়ে দে দিয়ে দে সালা, দিয়ে দে, যা দিল না, সমস্যা নেই। স্পিন হবে আরো একটা স্পিন। এই জায়গায় ভয়ানক ভাবে স্পিন করবো। স্পিন দেখে মানুষ এই পুরো হেগে দেবে, আমি হেগে দিলাম, যা পুরো গোয়া মারে দিয়েছে। কিরে বারা, ছয়শো চার মাত্র ছয়শো টোকেন আছে, ও সরি ছয়শো ছয়শো ডায়মন্ড আছে। এখন সমস্যা নেই, আরো স্পিন হবে। এই জায়গায় পাঁচশো চৌচল্লিশ ডায়মন্ড আছে আরো। গোয়া মারা খেয়ে গেছি পাঁচশো ডায়মন্ড, সমস্যা নেই। এখন বিশ ডায়মন্ড করে স্পিন মারবো। তার আগে আমি নিয়ে নেবো তোদের পরিচিত জনি সিং ক্যারেক্টার, আর ওর মাথায় কয়েকটা পেরেক ঢুকিয়ে দিয়েছি। এখন ওই জনি সিং দিয়ে উল্টে সুন্দর করে একটা এই যে একটা স্পিন মেরে দিলাম বিশ ডায়মন্ডের, পেয়ে যাবো মনে হচ্ছে। জনি সিং কামে দিয়ে কাজে দিয়েছে, কাগজপত্র দিয়েছে আমাকে, কাগজপত্র পিছন দিয়ে ঢুকিয়ে দেবো কাগজপত্র। সালা সব আবারও কাগজপত্র, ধর এই কাগজপত্র দিয়ে আমি কি করবো। এখন লাগিয়ে দিলাম আরেকটা স্পিন, লেলিয়ে দিয়েছি। এই স্পিনে লেগে যা লেগে যা লেগে যা, মনে হচ্ছে লাগবে না সালা, সমস্যা নেই। এই জায়গায় পঞ্চাশ স্পিনে পাওয়া যায়, আমি স্পিন মারতে থাকি, একটা না একটা দিয়েই দেবে। মনে হচ্ছে শেষ ম্যাচই একবারে দিবে, ব্যাপার না। এই যে আরো একটা স্পিন বেরতে মারতে হবে, এনে আরেকটা স্পিন লেলিয়ে দিয়েছি, মনে হচ্ছে এ লেগেছে লেগেছে, কিছু কিছু একটা লেগেছে, যা গোলোজা লেগেছে, যেটা আগে আমার কাছে ছিল। একে ফোরটি সেভেন আমার পেছন দিয়ে ঢুকেছে সালা। গেরিনা আমাকে কিভাবে লাগিয়ে দেবে সেই পরিকল্পনা করছে। এখন আমি এটা দিয়ে কি করব? বের করার কথা ছিল একে, বের করে দিলাম গোলোজা, সমস্যা নেই, গোলোজা লেভেলটা আপ করে নিচ্ছি। আর এই পিছন মারার কথা আমি জীবনেও ভুলবো না সালা, পুরো গোয়া মেরে দিয়েছে আমাকে। তো যাই হোক, বের করার কথা ছিল একে ফোরটি সেভেন, বের হয়ে গেছে গোলোজা। এখন এখন আমিও বাসায় চলে যাই, তোরাও বাসায় চলে যা। নেক্সট টাইমে নেক্সট টাইম আবার ভিডিও হবে, সেই ভিডিওতে দেখতে আসিস।